তো আজকে আমরা যাচ্ছি আমাদের ভাইয়ের কাছে একটা গল্প শুনতে। ভাই হেভি হেভি গল্প, মজার গল্প বলতে থাকে। এ ভাই, এ বাবা, এ ভাই, শোন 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 শোন, বলছি ভাই একটা গল্প শোনা না ভাই, অনেকদিন তো গল্প শুনিনি।
হ্যাঁ ভাই বল। হ্যাঁ ভাই। বলে যে ভগবান আমাকে বড় লোক করো, কিন্তু তাদের মনের কথা সব পাড়ার এলাকা বা আশেপাশের যে বাড়ির আত্মীয় স্বজন বাড়ি যা আছে তাদের থেকে বড় লোক হতে চাই মনের থেকে।
হুম, তারপরে তারপরে
তা তার মনের থেকে এটা কিন্তু সবসময় সে আমাকে বেশি বড় লোকের দরকার নেই, আমার নিজস্ব একটা ঘর বাড়ি হলেই হবে। তা ভগবান তো জানে যে ওর মনে কি আছে বা মনে কি চলছে। তা ভাবে যে এত শিয়ানা বা এত বুদ্ধিমানে, তাহলে আজকে একটা বর দেওয়া যাক।
হুম, তারপরে
তা শিব স্বয়ং শিব একটা ভিখারি রূপে সে নিচে নেমে এসে তার বাড়ি যায়, গিয়ে ভিক্ষা চায়। সে বলে যে আজকে মাফ করবেন, আজকে দিতে পারবো। বলার পরে সে বলে যে ঠিক আছে, তা তুমি কি চাও?
দারুণ,
তখন সে বলছে যে আমি আমি জীবনে একটা জিনিসই চাই, সেটা হলো আমি বড় লোক হতে চাই। এমন বড় লোকের বড় লোক হতে চাই না যে সবার থেকে বড় লোক হতে চাই না।
ব্যাস তারপর
তখন বলছে না, তুমি কথাটা মিথ্যে বলছো, তুমি সবার থেকে বড় লোক হতে চাও। তখন বলছে না, আমি বড় লোক সবার থেকে হতে চাই না। বলছে তোমার মনের কথা। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তোমার কথাটাই আমি রাখছি, আর আমি তোমাকে সেরকমই করবো যে তুমি সবার থেকে বড় লোক হতে পারবে না। কেমন? সে একটা শিল আর নোড়া দেয়, দিয়ে বলে এই শিল নোড়াতে তুমি চারটে বর পাবা। কেমন? যে তুমি চারটে বর পাবা, তুমি যা চাবা তোমার আশেপাশের ঘর বাড়ির যে পাড়া প্রতিবেশী আছে তাদের তুমি অ্যাকচুয়ালি তারা দুই করে পাবে।
আচ্ছা তারপরে
তো এরকম বিষয়। তা সে বলেছে চারটে বার সে খুব রাজি যে তার ব্যবস্থা তো সে করবে, সে নিয়ে নেয়। সে আবার তীর্থে চলে যায়। কিছুদিন পরে আবার আসে বাড়িতে। আসার পরে সে সাধু বাবা নিয়ে আসে, আবার বর নিতে আসবে দুদিন পরে। সে আবার তীর্থ থেকে ফিরে আসে, তা দুদিন পরে বর নিতে আসবে। সে দেখছে যে সময় তো চলে আসলো, তাহলে বরটা চেয়েই নি, চেয়ে নেওয়া যাক।
হুম,
তারপর সে শিলনোড়াটা নিয়ে প্রথম বর চায় যে ভগবান আমারে ঘষা দিয়ে বলে ভগবান আমারে একতলা বাড়ি করে দাও। সেই বলেছে পাড়ার প্রতিবেশী মানে পাড়ার প্রতিবেশী যা লোক ছিল তাদের দুতলা করে বাড়ি হয়ে যায়, আর ওর একটা করেই বাড়ি হয়,
বাহ দারুণ জিনিস তো, এরকম একটা বড় শিল তো আমাদেরও দরকার ভাই।
একটা করে বাড়ি হয়, ওর এক একতলা বাড়ি হয়, ওদের দুতলা করে হয়ে যায়। ঠিক আছে, প্রথম বর গেল। দ্বিতীয় বর কি চাই? সে বলছে আমার ব্যাংক ব্যালেন্স করে দাও, দশ কোটি টাকা লাগবে। ঘষা দিয়ে বলছে দশ কোটি টাকা দাও।
দিল।
যেই দশ কোটি টাকা বলেছে সবার কুড়ি কোটি করে হয়ে গেছে।
ও সেই ব্যাপার তো ভাই, আমাদের একটা শিল লাগবে, আমাদের একটা শিল লাগবে ভাই।
এইবার তা যাই হোক গেল। তারপরে আরেকটা বর কি ছিল যে আমাকে একটা চার চাকা গাড়ি দাও বলে ঘষা দিল, চার চাকা গাড়ি একটা হলো, আর পাড়া প্রতিবেশী সবার দুটো করে গাড়ি হয়ে গেল। এবার সে বলছে, ভাবছে যে আর একটাই বর আছে, কি করা যায়। অনেক ভাবনা চিন্তা করার পরে শিলনোড়াটা আবার নিল, নিয়ে বলছে ভগবান আমার এক চোখ কানা করে।
এই এই
যেই বলেছে পাড়ার লোকের সবার দু চোখ করে কানা কানা হয়ে, যে দু চোখ করে কানা হয়ে গেল ও তো এক চোখে ভোগ করতে পারবে, আর যারা দু চোখ করে কানা হয়ে গেল তারা তো কেউ ভোগ করতে পারবে।
এই সেরেছে, কি হারামি ও, কি হারামি ভাই, ওর জন্য ওর জন্য নরকেও জায়গা নেই ভাই, গরম তেলের জন্য রেডি করতে হবে ভাই, উপরে কন্ট্যাক্ট করো আগে।
হ্যাঁ, এরকম কিছু মানুষ আছে, এরকম কিছু মানুষ আছে যারা সবসময় নিজের মনে এক উপর থেকে দেখায় আলাদা। তো সেটা তো ভগবান বোঝে।
আরে বাহ,
ভগবান এমন কল করে দিল, তা ভগবানের উপরে চালাকি করলো সে, সে এক চোখ কানা করলো নিজের, আর সবার দু চোখ করে কানা হয়ে গেল।
মানে ভগবানের উপরেও চালাকি, চোরের উপর বাটপাড়ি।
হ্যাঁ, এটাই বিষয়।
ভগবানকে সরি ভগবান।